তারা জানে 17 বছর বয়সের একজন যুবক যার নাম মোহাম্মদ বিন কাসিম, এমন একজন যুবক ভারতে ইসলামের পতাকা উড্ডীন করেছিলেন। তারা জানে এই মোহাম্মদ বিন কাসিমের মতো হাজারো যুবক বাংলাদেশে আছে, সুলতান আইয়ুবের মতো, সালাউদ্দিন আইয়ুবের মতো হাজারো যুবক বাংলাদেশে আছে। তারা জানে তারেক বিন জিয়াদের মতো হাজারো যুবক বাংলাদেশে আছে। তারা চায় মূর্তি পূজা দিয়ে, পৌত্তলিকতা দিয়ে, বস্তু পূজা দিয়ে তোমাদেরকে তোমাদের ইতিহাস থেকে দূরে রাখতে, তোমাদের ইমানি চেতনা, তোমাদের ইমানি চেতনা ধ্বংস করতে। কিন্তু তারা জানে যে কোনো সময় আলেম ওলামাদের ডাকে এই যুব সমাজ জাগ্রত হতে পারে, যে কোনো সময় আলেম ওলামাদের ডাকে এই যুবকেরা মাঠে নামতে পারে। তাই জন্যই তো ষড়যন্ত্র করছে। আমরা তোমাদের জাগ্রত করব। একজন মোহাম্মদ বিন কাসিম 17 বছর বয়সে যদি ভারতে ইসলামের পতাকা উড্ডীন করতে পারে, ভারত বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করছে, ইসকনকে নিয়ে ষড়যন্ত্র করাচ্ছে। আল্লাহর কসম, বাংলাদেশের বিরুদ্ধে যদি ভারত ষড়যন্ত্র করে, আমরা ওলামাদের নেতৃত্বে, মাদারেসে কওমিয়ার ছাত্রদের নেতৃত্বে এমন প্রতিরোধ যুদ্ধ শুরু হবে, আল্লাহর কসম করে বলি, ভারত টুকরা টুকরা হয়ে যাবে।
ইসলাম, ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় দালালরা হুঁশিয়ার, সাবধান। ইসকনের দালালরা হুঁশিয়ার, সাবধান। নারায়ে তাকবীর।
মুসলমান সংখ্যা দিয়ে লড়াই করে না, মুসলমান অস্ত্র দিয়ে লড়াই করে না। লড়াই লাগলে যা আছে তাই নিয়ে আল্লাহদ্রোহী রাষ্ট্রদ্রোহীদের বিরুদ্ধে নেমে যায়। আর তখন মুসলমানেরা আল্লাহ তাবারক ওয়া তাআলার সহযোগিতায়, সাহায্যে কাফের বেঈমানদের বিরুদ্ধে লড়াইয়ে জিতে যায়। ইতিহাস এমন অনেক।